জঙ্গিপুরে ‘অমৃত প্রকল্প ঘিরে বিতর্ক, অনিয়মের অভিযোগের মাঝে আশ্বাসে ভরসা খুঁজছে জনতা।
এর আগেও আরেক পৌরসভার যে চেয়ারম্যান ছিল, সেও উনি ওই রকম প্রতিশ্রুতি দিয়েছিল। প্রত্যেক চেয়ারম্যান ওইভাবে প্রতিশ্রুতি দেয়, হয়ে যাওয়ার পর আর কিন্তু গুরুত্ব দেয় না। আমরা ওই জিনিসটা আর নাই, আমরা চাই একবারে কাজ হোক, তাতে আমরা যদি আরও কিছুদিন বঞ্চিত হতে হয়, থাকতে হয়, আমরা থাকবো।
বহু প্রতীক্ষিত অমৃত জল প্রকল্প নিয়ে ফের বিতর্কে জড়ালো জঙ্গিপুর পৌরসভা। শহরের জলসংকট মেটাতে এই প্রকল্পের সূচনা হলেও বাস্তব কাজের মান নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। 4 নম্বর ওয়ার্ডের যুবগোষ্ঠী ক্লাব থেকে বিদ্যুৎ ক্লাব পর্যন্ত 9 ইঞ্চির পাইপ বসানোর পরিকল্পনা থাকলেও বাস্তবে সেখানে ব্যবহার করা হচ্ছে মাত্র 4 ইঞ্চির পাইপ। স্থানীয়দের একাংশ দাবি, পুরনো 4 ইঞ্চির পাইপ লাইন অচল হয়ে পড়েছিল, সেক্ষেত্রে একই মাপের পাইপ আবার বসিয়ে আদৌ কি সমস্যা মিটবে?
যা লোক সংখ্যা আছে, জনগণ এখানে বেশি আছে, এখানে ওই জলে হবে না, 3 ইঞ্চি পাইপ হবে না, কিছুই হবে না, জলই পাবে না, সেই সমস্যা থেকেই যাবে।
আর 4 ইঞ্চি তো অলরেডি আছে, তাহলে কি সমস্যা, কি সমাধান হলো না? আরও জায়গা তাই হয়তো আমরা 4 ইঞ্চি।
এই অভিযোগ আরও গুরুত্ব পায় যখন শাসক দলেরই বিধায়ক জাকির হোসেন প্রকাশ্যে এই প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। বারংবার তিনি জঙ্গিপুর পৌরসভার বিরুদ্ধে অনিয়ম ও স্বচ্ছতার অভাব নিয়ে সরব হয়েছে।
দেখুন, জলের কানেকশন ঢুকবে। আপনারা জানেন যে সমস্ত টাকা আনা হয়েছিল, আমাদের চেয়ারম্যানের ব্যর্থতার কারণে সেই টাকা ঘুরে চলে গেছে। আমরা চাইবো শিগগিরই, আমি চিঠি দিয়েছি ওপরে যে কাজ করতে পারছে না, যেদিনই সরবে আর টাকাও আসবে, কাজও হবে। আমরা চাইবো এলাকার মানুষ শান্তিভাবে, পৌরসভার মানুষ যেন কাজ পায় এবং জল পায়। এই অপশাসন আমরা, আমাদের দল হতে পারে, কিন্তু আমরা দুর্নীতির বিরুদ্ধে সবসময় ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি আছি।
তবে পুরো পরিস্থিতির মাঝে কিছুটা স্বস্তির বার্তা দিয়েছেন পৌরপিতা মফিজুল ইসলাম। রবিবার সকালে ওই এলাকার প্রায় 25 লক্ষ টাকা ব্যয়ে রাস্তা ও ড্রেন নির্মাণের উদ্বোধনে এসে তিনি বলেন, এই এলাকায় অমৃত প্রকল্পের মূল কাজ এখনো শুরু হয়নি। আপাতত জল সরবরাহ নিশ্চিত করতেই 4 ইঞ্চির পাইপ বসানো হচ্ছে। ভবিষ্যতে প্রয়োজন বড় পাইপ লাইন বসানো হবে।
তো আমি বলছি কি 4 ইঞ্চি পাইপ জল লাগবে, যদি না হয় তার পাশে আরেকটা 4 ইঞ্চি বসবে, অসুবিধা কী আছে? আর যেটা আছে সেটা দিয়ে তো করতে হবে আমাকে। আমার বাড়িতে আলু ভর্তা ডাল ভাত আছে, এবার আমি যদি মাংস চাই পাবো নাকি?
আপাতত কাজটা শুরু করছেন।
কাজটা শুরু করছি।
Okay, thank you.
প্রকল্পটি পুরোপুরি বাস্তবায়িত হলে জল সংকট অনেকটাই মিটবে বলে আশা করা যায়। তিনি আরও আশ্বাস দেন, যদি কোথাও কোনো অনিয়মের প্রমাণ মেলে তা খতিয়ে দেখা হবে। জনগণের সাথে সব কাজ স্বচ্ছভাবে করার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয়দের একাংশ পৌরসভার বক্তব্যে আস্থা রাখলেও অন্য অংশের মধ্যে এখনো উদ্বেগ রয়ে গেছে। তাদের প্রশ্ন, এত বড় প্রকল্প পুরোপুরি শুরু না হওয়ার আগেই যদি অনিয়মের অভিযোগ ওঠে তাহলে ভবিষ্যতে আরো বড় সমস্যা দেখা দিতে পারে। অমৃত প্রকল্প জঙ্গিপুরের মতো শহরের জন্য নিঃসন্দেহে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে এই প্রকল্প বাস্তবায়নের প্রতিটি স্তরে স্বচ্ছতা ও দক্ষতা বজায় রাখা না গেলে যে তা প্রত্যাশিত সুফল দেবে না, সেই আশঙ্কাও অমূলক নয়।
যাই হোক, জুম্মা আমাকে বললে কি 4 নম্বর ওয়ার্ডে পাইপটা 4 ইঞ্চি পাইপ দিচ্ছে।
তা আমার কাছে কিন্তু এখন 4 ইঞ্চি ছাড়া অন্য পাইপ নাই। যদি জল না আসে আমি আর একটা পাইপ কানেকশন করে দেবো, আর একটা 4 ইঞ্চি পাইপ আর এক সাইডে করে দেবো। মানুষের জলের অভাব হতে দেবো না। আমি আপনাদের কথা দিচ্ছি, যদি জল না যায় আবার একটা 4 ইঞ্চি বসাবো ওর পাশে। আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কিন্তু কাজটা আপনারা করতে দেন। এই যে ধরেন কি মানুষ জল পাচ্ছে না, সেটা কিন্তু যেমন আপনাদের কষ্ট হচ্ছে সেটা আমাদেরও কষ্ট হচ্ছে। তো আমরা চাইবো আপনারা কাজ করলেন, যদি জল না আসে আবার 4 ইঞ্চি একটা পাইপ বসাবো। তো আপনারা কাজ বন্ধ করবেন না, আর কাউন্সিলরকেও বিরক্ত করবেন না। কেন কাউন্সিলর আমাকে বলছিল কাকা একটু বড় পাইপ দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার পৌরসভার মধ্যে 4 ইঞ্চি ছাড়া অন্য পাইপ নাই। এবার ধরেন কি কাজ অল্প, আর 250 ফুটকে 250 মিটার যাই হোক দেওয়া হয়েছে। তো এবার আমি 4 ইঞ্চি কাজটা করতে গিয়ে যদি বাধা দেন তাহলে এটা কিন্তু বন্ধ থেকে যাবে, এগুলো মানুষ কিন্তু সাফার করবে জলের। তো আপনারাকে বলবো 4 ইঞ্চিটা বসিলেন, যদি জলের অভাব হয় আমাকে প্যাডে লিখে একটা জমা করবে, আমি আর একটা কানেকশন করে দেবো 4 ইঞ্চি। এটা কিন্তু কথা দিয়ে গেলাম আমি। আর আপনারা কাউন্সিলরের সঙ্গে থাকেন, আমার পৌরসভার সঙ্গে থাকেন, কাজ যতটা হবে আমি কিন্তু মেপে মেপে কাজ কিন্তু বুঝে নেবো, ইঞ্জিনিয়ার কাছে বুঝবো, কন্ট্রাক্টরের কাছে বুঝবো। এখানে 2 নম্বরে কোনো ই থাকবে না, 2 নম্বরের কাজের কোনো ই থাকবে না, আপনারা একটু দেখে নেবেন শুধু। আর একটা কথা বলি, আমার কাউন্সিলর কিন্তু প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ রাখে, কাকা এই কাজ করতে হবে, কাকা এই কাজ করতে হবে। আমি যথারীতি জুমার কথাকে মান্যতা দিয়ে আমি কাজ করাই। তবে আর বেশি কিছু বলবো না, আপনারা আমাদের সঙ্গে থাকেন, জঙ্গিপুর পৌরসভার সঙ্গে থাকেন।